মানবাধিকার লঙ্ঘন করবার কোনো রাজনীতি বাংলাদেশে আর বিকশিত না হবে এবং সেইটাই হচ্ছে আমাদের সবার আমরা যারা অনেকগুলো বছর থেকে এই মায়ের ডাক থেকে শুরু করে মানবাধিকার সংগঠন এই ফ্যাসিবাদের জমানাতে মানে প্রচণ্ড রকম ঝুঁকি নিয়ে বিভিন্ন আয়োজনে গিয়েছি আপা আমার ছোটো বোন তুলি তাদের যে মানে অসাধারণ কমিটমেন্ট এটা হচ্ছে যদি হিস্ট্রিতে যাই আমরা আর্জেন্টিনার সাথে কম্পেয়ার করতে হবে এবং আর্জেন্টিনাকে কোনো কোনো জায়গাতে আমাদের এই মায়ের ডাক ছাড়িয়ে গেছে সেই সেভেন্টিজে এবং এইটিসে যে ব্রুটাল ডিকটেটারশিপকে ভাইল করে আর্জেন্টিনাতে সেই মেয়োডি প্লাজার যে মাদাররা তখন বড় বড় মিছিল নিয়ে এসে প্রেসিডেন্ট প্যালেস ঘেরাও করতো মিছিল করতো মিটিং করতো অবরোধ করে রাখত এবং যার প্রেক্ষিতে আমরা দেখেছি যে একটা জাতির নারীরা মায়েরা মেয়েরা প্রতিবাদী হলে আসলে কতটা প্রতিবাদী হতে পারে এবং আর্জেন্টিনার সেই ঘটনা থেকে আমরা দেখেছি পরবর্তীতে সেটা ডিকটেটরের ফল হয়েছে এবং ফল হবার পরের যে কাজটা আর্জেন্টিনা করতে পেরেছে সেই কাজটা আবার আমরা অনেকাংশে করতে পারিনি ওই করতে না পারার ব্যাপারটা হচ্ছে আমাদের সময়কার উ বয়সের খুব জনপ্রিয় নাটক ছিল আপনার কোথাও কেউ নাই যারা দেখেছেন এবং আমাদের আমি ওইটাকে ওই যে আমার বাংলা ভাষার টাইটানিক বলি আর কি সেখানে দেখবেন যে সুবর্ণ মুস্তফার একটা ডায়লগ আছে হুমান তাকে দিয়ে বলাচ্ছেন যে যাকে রাখতে চেয়েছি সে থাকেনি কিন্তু যে থাকতে এসেছিল তাকে রাখিনি অবশেষে কোথাও কেউ নেই এবং এই ফ্রাস্টেশনটা আমরা প্রায় আমাদের এই মায়ের ডাকের যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে গুমের শিখার পরিবারগুলো তারা প্রায় কষ্টের কথা বলে যে ভাই একদিন তো কষ্ট করেছি আওয়ামী লীগ ছিল ফ্যাসিবাগ ছিল কিন্তু এখন দশ মাসেও কেন আমরা বিচার পাচ্ছি না এখন তো মনে হচ্ছে আসলে আমাদের কেউই নাই তখন আমার ওই সুবর্ণমোৎসভার কথা মনে পড়ে আপনাদেরকে দেখে দেখে মনে পড়ছে যে আসলে অবশেষে মনে হচ্ছে যে কোথাও আসলে কেউ নাই তাহলে ওই যে সাহেবী রাষ্ট্রের কথা বলছি আপনাদের মনে থাকার কথা যদি সে নাটক দেখে থাকেন আসাদুজ্জামা নুরের একটা ডায়লগ আছে আর কি যে মুনাকে দেখে বলছে না যে মাঝে মধ্যে মনে হয় আমি সাহেব হয়ে যাই তাহলে হয়তো তুমি আমাকে ভালোবাসতে। আমার আসলে সাহেবী রাষ্ট্রটা কোথায় যে দশ মাস পরেও আমার মায়ের ডাকের মায়েরা বোনেরা আমার আমার বাচ্চারা এখনো সেই সাহেবী রাষ্ট্রটা খুঁজে বেড়াচ্ছে কেউ না কেউ আছে এই আশায় তাকে খুঁজে ফিরছে তো সেই জায়গাতে একজন মা এসে আমাকে জিজ্ঞেস ভাই আর কত পরে আমরা বিচার পাব এটা বলে দেন তাহলে আমরা আরো কয়েকদিন কয়েক মাস টানা কেন কান্নাকাটি করলাম এখন কেন বিচার পাচ্ছি না এখন কেন আমার ব্যাংকের অ্যাকাউন্টটা আমি মানে ভাঙতে পারতেছি না আমার এফটিআরটা ভাঙতে পারতেছি না আমার জমির মিউটেশনটা করতে পারছি না মেয়ের বিয়ে দিতে পারছে না কত টাবু আমার সমাজে বাবা না থাকার যে টাবু যে নাই কেন মিস্ট্রি ক্রিমিনাল ছিল গুন্ডা ছিল হয়তো মেরে ফেলছে ও তো বিএনপি করা নেই ও তো আসলে মাস্তানি করতো চাঁদাবাজি করতো এই ধরনের কথাবার্তা সমাজে প্রচলিত আছে অনেক ফ্যামিলি এসে আমাকে বলছে যে বলে ভাই রাজনীতি করতো বিএনপি কিন্তু মহল্লাবাসী জানে যে ও বিএনপি চাঁদাবাজ ছিল এই জন্য মেয়ের বিয়ে হচ্ছে না ঝামেলা হচ্ছে চাঁদাবাজ মাইরে ফেলছে এর ধরনের কথাবার্তা শুনতে হয় আমি কয়েক মাস আগে রাস্তা দিয়ে হাঁটছিলাম তো নর্মালি যেটা হয় হাঁটলে আপনার অনেক লোকজন আসে কথা বলে এক লোক দৌড়ে আসছে এসে পরিচয় দিল আমার যনি ডাক্তার ওনার বোনের ছেলেটা মারা গেছে তো ওনার বোন ওই ছেলেটার চেহারা নাকি আমার মতো তো সেই লোক বলছে যে আমার আপনি যদি সময় দেবেন উনি যশোর কুষ্টিয় ওই সব অঞ্চলে কোথাও থাকেন উনি একদিন আমাকে দেখতে আসবেন আমাকে একটু ধরে দেখবার জন্য আর কি তাহলে চিন্তা করেন যে কারো চেহারা দেখতে যেরকম সেই মানুষটার মাঝে তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে এত বছর থেকে কিন্তু সেই বাস্তবতায় দেখবেন যে গত কয়েকদিন থেকে আমাদের মিডিয়াতে একটা ডিসকোর্স চলছে সেটা হচ্ছে মবক্রাসি মবতন্ত্র বিএনপিকে এনসিপিকে টার্গেট করে কন্টিনিউ বলা হচ্ছে যে এরা ক্ষমতা দেখাচ্ছে আসামি ছোড়ায় নিয়ে আসতেছে মবক্রাসি করছে রাষ্ট্র যে গত ষোলোটা বছর স্টেট স্পন্সর যে মবক্রাসি কায়ম করেছে মবের রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করেছে সেইটার একটা ভিভির এক্সাম্পল হচ্ছে আজকের এই মায়ের ডাকের মায়ের ডাকের যে আয়োজন এই মানবাধিকার সংগঠনের যে আয়োজন এইচআর ডেভেলপমেন্ট সেন্টারের যে আয়োজন এর প্রত্যেকটা গল্পের ভিতরে সেই কান্না লুকায়িত আছে যারা নুরুল হুদার জন্য মায়া কান্না করছে যে সুশীল সমাজ এটা অবশ্যই অন্যায় কোনোভাবে অ্যাকসেপ্টেবল না কিন্তু নুরুল হুদার জন্য তাকে জুতা পিঠা করছে তাকে জুতার মালা পরায় দিছে বলে গত তিন দিন মিডিয়াতে যে পরিমাণ সুশীল কথা শুনলাম এই পরিবারগুলোর জন্য তো আমার নাগরিক সমাজের কাছে এত সুশীল কথা শুনি নাই দিনের পর পর দিন ঘন্টার গণমাধ্যমে এই মায়ের ডাকের পরিবারগুলো নিয়ে আলাপ আয়োজন গল্প কষ্ট কান্না এগুলো নিয়ে তো কোনো কথাবার্তা শুনি নাই তাহলে দেখেন যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কিভাবে সময় বদলাইলেও সে তার বয়ান বদলায় না সে এমন একটা আবহ তৈরি করে রাখে যে নুরুল হুদার গলায় কেন জুতার মালা পরানো হয়েছে এইটা আলোচনা করাটা মোর ইম্পর্টেন্ট দেন এই যে হাজার হাজার মানুষ যে নাই হয়ে গেছে তাদের জীবনের স্মৃতিগুলো নাই হয়ে গেছে ছবিটা কি বাবা মনে হয় এই যে বাচ্চারা বলে গেল যে সে তো আসলে বাবাটা দেখতে কেমন তার কাছে ওই বাচ্চাদের কাছে তার ছবিটাই হচ্ছে ওইটাই বাবা ওই চার চার ছয় ইঞ্চির একটা কাগজের ফ্রেমটাকে তার বাবা মনে হয় এই মনে হওয়াটার যে একটা স্মৃতি একটা নাই এই নাইয়ের অপরাধটা কে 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 বিচার করবে প্রফেসর ইউনুসের সাথে আমাদের যখন দেখা হয়েছে আমরা বারবার বলেছি চার পাঁচটা গণতদন্ত কমিশন করবার জন্য গুম কমিশন তার মধ্যে একটা কিন্তু গুম কমিশনটা যে ফর্মে করা হয়েছে এই ফর্মের সাথে আমরা একমত ছিলাম না বরাবরই আমরা বলেছি যে এই কমিশনটাকে পাবলিক করতে হবে পিটিভি এটা লাইভ সম্প্রচার করতে হবে এই পরিবারগুলোর গল্প কথা তার জীবনের কষ্টের কথাটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাইতে হবে এবং এটা সিনেট হিয়ারিং এর মতো করে রেকর্ডেড হইতে হবে ফর যেটা হবে যে এই গল্পগুলো একদিন নাই হয়ে যাবে সময়ের ব্যবধানে ক্ষমতার পাড়ায় ক্ষমতার দ্বন্দ্বে এই বাস্তবতাগুলো আমরা অস্বীকার করতে পারবো না অতএব সেই জায়গাতে আজকের পেপার যেটা প্রেজেন্ট করেছে লেনিন লেন্স ওয়েল ড্রাফটেড পেপার এই রিকমেন্ডেশনগুলো এগুলো অ্যাব্রাপলি আমরা গত অনেক বছর থেকে আলোচনা করে আসতেছি এবং এগুলোর ব্যাপারে আমাদের পার্টির পজিশন হচ্ছে প্রাণ প্রকৃতি পরিবেশ যান জবানের নিরাপত্তা দিট স্ট্যান্ডস দ্য সেন্টার ফর পলিটিক্স মানুষ অধিকার এটা হচ্ছে আমার এবি পার্টির পলিটিক্সের কেন্দ্র এই কেন্দ্রকে সারফেস করি হচ্ছে আমার পলিটিক্স গুণায়মান হয় অতএব যা কিছু আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে অক্ষুণ্ণ রাখবে না সেটা আমার রাজনীতি হইতে পারবে না এবং এই ব্যাপারে এখানে বিএনপিরও খুব প্রমিনেন্ট নেতৃবৃন্দ আছেন আমার ছোট বোন পুতুল ছিল মাহাদি আছে আমরা রিকোয়েস্ট করব এইটাকে যেন কালেক্টিভলি আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি এটা যেন আমাদের সবার রাজনীতির কেন্দ্র পরিণত হয় মানুষ অধিকার আমার পরিবেশ কারণ এগুলোই হচ্ছে আমার অস্তিত্বের জায়গা এগুলো না থাকলে বাংলাদেশ থাকবে না আমরা থাকবো না এবং সেই জায়গাতে ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে গত অক্টোবরে আপনার সম্ভবত যে রিপোর্ট দিল প্রায় একশো প্লাস একশো বারো চোদ্দ পৃষ্ঠার এরপরে কিন্তু এটার পক্ষ থেকে রাষ্ট্রকে প্রস্তাব করা হয়েছে তারা মানবাধিকারের একটা অফিস খুলতে চায় এবং এটার ব্যাপারে ডিপ্লোম্যাটিক সার্কেলে আমার আমার পূর্বে আমার সহকর্মী মেজাবিন যে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন ডিপ্লোম্যাটিক সার্কেলে যখন আমরা বসি কথা বলি তখন কিন্তু এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞেস করা হয় আমাদের পজিশন হচ্ছে আমরা মনে করি যে ন্যূনতম একটা চুক্তিতে তিন থেকে পাঁচ বছর মেয়াদি শর্ত সাপেক্ষে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাথে এই আন্ডারস্ট্যান্ডিংয়ে আমাদের আসা উচিত এবং একটা টেম্পোরারি অফিস এখানে খুলতে দেওয়া উচিত এই অফিস নিয়ে অনেক কনসার্ন আছে পৃথিবীর সতেরো থেকে উনিশটা দেশে বিভিন্ন সময় এই ধরনের অফিস খোলা হয়েছিল খুলবার কারণে যেটা হয়েছে যে ওইখানকার ডমেস্টিক পলিটিক্সে জাতিসংঘ এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি ইন্টারফেয়ার করেছে জেনুইনলি করেছে সেক্ষেত্রে সেফ গার্ড হচ্ছে আমার চুক্তি এটা তিন বছর মেয়েদের চুক্তি হোক আপাতত এবং আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক করে দেব যে ইন্টারনাল পলিটিক্স আমার কাল কালচারাল ইন্টাগ্রিটি আমার যে মাইনরিটি ইস্যুজ আছে আমার চিঠাম হিল ট্রাকস রকম সেন্সিটিভ আমার ধর্মীয় মূল্যবোধ পারিবারিক মূল্যবোধ রকম সেন্সিটিভ কোনো বিষয়ে তারা ইন্টারফেয়ার করতে পারবে না তাদের জুরিসডিকশন সোললি জাতিসংঘের সে একশো চৌদ্দ পৃষ্ঠার রিপোর্ট এই রিপোর্টের বাস্তবায়ন এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের হিউম্যান রাইটস ইন্ডেক্সকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা হচ্ছে আমাদের ফোকাস থাকবে তো এই বিবেচনাটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টিসগুলোর সাথে তাদের ডায়ালগ হোক রাষ্ট্রও করুক এবং রাষ্ট্র যেহেতু একটা সার্টেন টাইমের পরে এক্সপায়ার করবে একটা ইলেকটেড গভর্নমেন্টের দিকে যাবে সেক্ষেত্রে ম্যানিফেস্টোতে এইটা কীভাবে ইনকর্পোরেট করা যায় মানবাধিকার সংগঠনের জায়গা থেকে সেই জায়গাটা নিয়ে একটা ক্যাম্পেইন করা দরকার আমার মনে হয় যে একটা হিউম্যান রাইটস প্লেজ প্লজ পার্সু করা দরকার যারা মানবাধিকার সংগঠনগুলো আছেন এই মায়ের ডাক থেকে শুরু করে হেজা ডেভেলপমেন্ট সেন্টার যারা আছেন সবাই মিলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে মানবাধিকার ক্লস সাইন করতে হবে এবং সেটা জুলাই সনদের অংশ করে দিতে হবে আমরা যারা ঐক্যমত কমিশনে যাচ্ছি আমার মনে হয় যে এই প্ল্যাটফর্ম এবং আমরা যারা যাচ্ছি বিএনপি থেকে শুরু করে এনসিপি যারা আছে আমাদের তরফ থেকেও জুলাই সনদে মানবাধিকার ক্লসটাকে এবং জাতীয় সনদ যেটা হবে সেখানে ইনোভেটেবল ক্লস করে দিতে হবে যেন মানবাধিকার লঙ্ঘন করবার কোনো রাজনীতি বাংলাদেশে আর বিকশিত না হয় এবং সেইটাই হচ্ছে আমাদের সবার সেফ এবং সেই সেফগার্ডটা যদি রাখতে পারি তাহলে হচ্ছে আগামী দিনের বাংলাদেশে নিরাপত্তাহীনতা মব জাস্টিস এবং গুম খুন হয়ে হারিয়ে যাবার যে সম্ভাবনা অথবা আশঙ্কা সেটা আর থাকবে না এবং বিপদের দিনেই আমার জেলখানা প্রস্তুত করতে হবে এটা মাথায় রাখতে হবে যখন আমার ক্ষমতা থাকবে তখনই আমার বিরোধী দলের মতো আচরণ করতে হবে এই অ্যাটিটিউডটাই হচ্ছে ডেমোক্রেটিক অ্যাটিটিউড যে আমি বিপদে পড়লে আমার শত্রুর সাথে আমি কি আচরণ করব সেইটা এখন থেকে নিজের জন্য প্র্যাকটিস করা এবং নিজে সেগুলো করবার প্রস্তুতি নেওয়া আজকের মানবাধিকারের এই জায়গা থেকে যে প্রস্তাবগুলো এসছে যে রিকমেন্ডেশনগুলো আসছে এগুলোর সাথে একাত্মতা প্রকাশ করছি এই আন্দোলন লড়াই সংগ্রামে মায়ের ডাক হিচার ডেভেলপমেন্ট সেন্টার থেকে শুরু করে যারা যারা আছেন আইন ও কেন্দ্র সবাইকে সাথে নিয়ে আমাদের এই লড়াই একটা কাঙ্ক্ষিত রাষ্ট্র না হওয়া পর্যন্ত চলছে এবং চলবে এটাই হচ্ছে সাতচল্লিশের যে অ্যাসপিরেশন ছিল এটাই হচ্ছে একাত্তরের ঘোষণায় যে আপনার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা ছিল এটাই চব্বিশের যে বৈষম্যহীন বাংলাদেশ দুই দায় দরদের ভিত্তিতে গড়বার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সবাই মিলে সেই স্বপ্নের যে ময়নাদ্বীপটা আছে ওই ময়নাদ্বীপ বানানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমার সাগরকন্যা যত তর্কবাজ হোক যতই অভদ্র হোক আর কথা না শুনুক কিন্তু এই সাগর কন্যাদেরকে নিয়েই আমার ওই ময়নাদ্বীপটা বানাইতে হবে ওই ময়নাদ্বীপটা না বানাইতে পারলে আমরা কেউ নিরাপদ থাকবো না আগামী দিনে এবং সেই স্বপ্ন সেই চেষ্টা প্রচেষ্টা রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন সবাই মিলে করতে হবে দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম উনি যে বিষয়টি নিয়ে কথা বলে আসছে মানবাধিকার লঙ্ঘনের রাজনীতি এদেশে আহ দীর্ঘদিন ধরে চলে আসতেছে তো সেই জায়গায় অবশ্যই এই জাতীয় রাজনীতির ক্ষেত্রে প্রতিটি দলের তার লিমিটেশন বোঝা হচ্ছে আসলে দেশের মানুষের স্বার্থে যাদেরকে নির্যাতনের শিকার হচ্ছে বা দেশে সাধারণ মানুষ যাদের তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন রাজনৈতিক দলের ক্ষেত্রেই কিন্তু এক সময়কে তাদের এই বিপত্তির কারণ হয় দাঁড়ায় অর্থাৎ রাজনীতি প্রেক্ষাপটে এখনকার যে রাজনীতি চলছে সেই জায়গায় অবশ্যই রাজনৈতিক দলগুলো ঐক্যমত থাকা এবং একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সকল ধরনের সেটাকে দক্ষতার সাথে ম্যানেজ করা যেন পরবর্তীতে যেটা ঘটনাতে না ঘটে এবং এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইন্টার গভর্নমেন্ট উচিত হবে তার প্রশাসনিক কাঠামোগুলো সুন্দর করে সাজানোর প্রক্রিয়া শুরু করা উচিত